আগামী শনিবার জলপাইগুড়ি থেকে শিয়ালদাহ পর্যন্ত চালু হচ্ছে নতুন ট্রেন হামসফর এক্সপ্রেস। কৃষ্ণনগর, রানাঘাট, নৈহাটি হয়ে শিয়ালদহ পৌঁছবে এই ট্রেন। শনিবার ট্রেনটির যাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু হলেও 20 জুন থেকে নিয়মিত চলবে এই ট্রেন। নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদহ যাওয়ার একাধিক ট্রেন থাকলেও কৃষ্ণনগর, রানাঘাট হয়ে ট্রেনটি চলাচল করবে। সহজেই উত্তরবঙ্গে আসতে পারবেন ওই এলাকার যাত্রীরা। নতুন রুটে ট্রেন চালানোয় খুশি বণিক মহল।
এইটা আমাদের খুব অনেক দিনের দাবি ছিল, এটা আমাদের কাছে খুব জরুরি ছিল। কেন মুর্শিদাবাদ জেলার একটা বড় অংশ, নদিয়া ডিস্ট্রিক্ট, এইসব জায়গার সাথে যোগাযোগ ছিল না। তারপরে ওইদিকে কলকাতার ওইদিকে যেতে হলো ওই রুটে, মানে নৈহাটি টৈহাটি ওই রুটে এইখান থেকে ডাইরেক্ট কোনো লাইন ছিল না। সুতরাং এই নসিপুর ব্রিজ হওয়ার পরে এই ট্রেনটা চালু হচ্ছে, এটা আমাদের পক্ষে খুব সুবিধা হবে। বিশেষ করে জলপাইগুড়ি কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ যে হচ্ছে, তার জন্য আরও অনেক সুবিধা।